আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন মার্কেট চারতলায় সেই ভাইরাল ব্রাইডাল প্রিমিয়াম শোরুমে। বিয়ের কেনাকাটা করবেন, সস্তায় ভালো মানের ড্রেস নিতে চাচ্ছেন, শাড়ি নিতে চাচ্ছেন, চলে আসুন। তো এই শোরুমটা কিন্তু বেনারসির রাজ্য। কি বেনারসি চান, কি নেই এখানে। তো এখানে কিন্তু আমাদের সবার, আপনাদের সবার প্রিয় পরিচিত শাহজাহান ভাই কিন্তু এখানে আছে, যে পূর্ণিমা শাড়ির যে প্রথম শোরুমে ছিল। শাহজাহান ভাই কেমন আছেন? আপনাদের এখানে কি ভালো কালেকশন আসলে পাওয়া যাবে তো? সব ধরনের কালেকশন পাওয়া যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা যারা প্রিমিয়াম শাড়ি, লেহেঙ্গা প্লাস ভালো খাদ্য শাড়ি, যত ধরনের এক্সক্লুসিভ শাড়ি আছে আমাদের এই প্রিমিয়াম বড় শোরুমে চলে আসবেন। তার পাশের কাউন্টার কিন্তু রয়েছে কি লেহেঙ্গা, ব্রাইডাল প্রিমিয়াম আপডেট সেই ভাইরাল লেহেঙ্গা। মাশাআল্লাহ, আরিফ ভাই লেহেঙ্গাটা দেখে নি আমরা। এই লেহেঙ্গাটা দেখেন, রাজকন্যাদের জন্য রাজকীয় সেই ভাইরাল লেহেঙ্গার নিউ শিপমেন্ট, যেটার প্রাইসটা ছিল ষাট হাজার টাকা, আপনাদেরকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। কত টাকা আরিফ ভাই?
পঁয়ত্রিশ।
মাথা কি ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ওরে সর্বনাশ! দেখেন লেহেঙ্গার আরো দেখেন আরো, এবং এখানে কিন্তু আপনাদের আশরাফুল ভাই আছে এখানে। আলহামদুলিল্লাহ, যারা আপনারা কেনাকাটা করবেন চলে আসুন আমাদের এই প্রিমিয়াম লেহেঙ্গাটার শোরুমে, যে এত ভাইরাল সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে যেটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। ইতিহাসের রেকর্ড করে দিল আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। আর এই শোরুমটার সামনে যখন আপনারা আসবেন তখন দেখবেন যত ধরনের এক্সক্লুসিভ কাতান শাড়ি, যেখানে পাঁচশো টাকার কাতান শাড়ি শুরু। শুধু এখানে নয়, ঠিক তার অপোজিটে কিন্তু আমাদের আরো একটা শোরুম আছে, যেখানে রয়েছে দেশি জামদানি শুরু, দেশি জামদানি, সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল শাড়ি, সুতি শাড়ি আছে, হাফ সিল্ক, সাফ সিল্ক, সব ধরনের শাড়ি আমাদের এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।